আপনার মতনই কেউ আপনার থেকে এগিয়ে যাচ্ছে, কিছু করে দেখাচ্ছে, আর আপনি জায়গায় দাঁড়িয়ে আছেন দর্শকের ভূমিকায়। কারণ কারণ এই ছোট্ট গল্পটি বলবে, অবশ্যই শুনুন। একজন ব্যক্তি দুইটি বহুতল বাড়ির ঠিক মাঝ বরাবর একটি দড়ি বাঁধলেন। বেশ খানিকটা উঁচুতেই দড়িটি বাঁধলেন। দড়ি বাঁধা কমপ্লিট হলে ব্যক্তি দড়ির উপর পা রাখলেন, হাঁটতে আরম্ভ করলেন। নিচে দাঁড়িয়ে থাকা মানুষরা দেখতে লাগলেন। ক্রমশ ভিড় বাড়তে লাগলো। ব্যক্তি ধীরে ধীরে দড়ির উপর পা ফেলছিলেন। নিচে দাঁড়িয়ে থাকা মানুষরা বিস্ময়ে দেখছিলেন আর ভাবছিলেন, এই বুঝি ব্যক্তি পড়ে যাবেন। ব্যক্তি প্রায় অর্ধেকটা পথ অতিক্রম করলেন। হঠাৎই তার পা পিছলে গেল। নিচে দাঁড়িয়ে থাকা মানুষরা নিশ্চিত হলেন এইবার ব্যক্তি পড়েই যাবেন। কিন্তু না, ব্যক্তি নিজেকে সামলে নিলেন। তিনি ধীরে ধীরে সম্পূর্ণ পথ অতিক্রম করলেন, নিচে নেমে এলেন। সকলেই হাততালি দিতে লাগলেন, ব্যক্তিকে উৎসাহিত করতে লাগলেন। আসলে ব্যক্তি ব্যালেন্সের খেলা দেখাচ্ছেন। তিনি মনোরঞ্জনের মধ্যে দিয়ে অর্থ উপার্জন করছেন। ব্যক্তি এবার দ্বিতীয় পর্যায়ের খেলা শুরু করার প্রস্তুতি নিলেন। তিনি তার ছোট্ট বাচ্চাটিকে কাঁধে তুলে নিলেন। বাচ্চাটি বাবাকে শক্ত করে ধরে রাখল। ব্যক্তি বাচ্চাকে নিয়ে দড়ির উপর পা রাখলেন, পথ অতিক্রম করতে লাগলেন। নিচে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ আরো বেশি ভয় ও বিস্ময়ে বিষয়টি উপভোগ করছিলেন। ব্যক্তির প্রতিটি পদক্ষেপে সকলের হৃদস্পন্দন বাড়ছিল। হ্যাঁ, ব্যক্তি এইবারও দড়িটি সম্পূর্ণ অতিক্রম করলেন, নিচে নেমে এলেন। সকলে জোরে জোরে হাততালি দিতে লাগলেন। ব্যক্তি সকলের উদ্দেশ্যে চিৎকার করে বললেন, আপনাদের সকলের বিশ্বাস আমি এই কাজটি আবার করতে পারবো? সকলেই একসঙ্গে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, তুমি এই কাজটি অবশ্যই করতে পারবে। ব্যক্তি আবারও বললেন, আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সাথে বলছেন আমি এই কাজটি করতে পারবো? সকলেই বললেন হ্যাঁ। ব্যক্তি বললেন, ঠিক আছে, তাহলে এইবার আপনাদের মধ্যে থেকে কোনো একজন আপনাদের বাচ্চাকে দিন, আমি আপনাদের বাচ্চাকে কাঁধে চড়িয়ে খেলাটি দেখাবো। এই কথা শুনে সকলেই চুপ, নিস্তব্ধ। ব্যক্তি বললেন, আমি ঠিক যেইভাবে নিজের বাচ্চাকে নিয়ে দড়ি পার করলাম, একই রকম ভাবে আপনাদের বাচ্চাকে নিয়েও নিরাপদেই দড়ি পার করব। না, কেউ রাজি হলেন না। ব্যক্তি বললেন, কি হলো? একটু আগেই তো আপনাদের আমার উপর কত বিশ্বাস ছিল, আপনারা বললেন আমি এই কাজটি করতে পারবো, তাহলে এখন সবাই চুপ কেন? আপনাদের বিশ্বাস কোথায় গেল?
হ্যাঁ বন্ধুরা, একদমই। এই ছোট্ট গল্পটি আমাদের অনেক বড় শিক্ষা দেয়। আমরা অন্যের উপর যতটা বিশ্বাস করি, ঠিক ততটা বিশ্বাস আমাদের নিজেদের উপরও রাখা উচিত। আমরা অন্যকে দেখে সম্পূর্ণ বিশ্বাসের সাথে বলতে পারি, ওই কাজটা সহজেই করতে পারবে, কিন্তু আমরা এটা কখনো ভাবি না একই কাজ আমরা কেন করতে পারবো না। আসলেই আমরা বিশ্বাসের সাথে, সাহসের সাথে চেষ্টাই করি না, আর তাই আমরা অন্যের থেকে পিছিয়ে পড়ি।